রোনাল্ডো বলে একটা প্লেয়ার যে একটি ইউটিউব চ্যানেল খুলেছে, তা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে দুই কোটি মানুষ সাবস্ক্রাইব করেছে। তো এটা এমনভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার হলো যে সবাই মনে ভাবছে আরে এত সহজে সফলতা, অথচ এক একজন ইউটিউবার মেহনত করে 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 দুই তিন চার বছর দশ বছর পার হয়ে যাচ্ছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয় না। আর এ মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত কোটি কোটি মানুষ তাকে সাবস্ক্রাইব করে দিল, আশ্চর্য ব্যাপার। তো তার ইতিহাসটা একটু দেখুন যে ও কেমন করে মেহনত করেছিল। ওই রোনাল্ডো সে ঝাড়ু দিত, ঝাড়ু দেওয়ার কাজ করত। সে এখন বর্তমানে স্কুলে পড়তে গিয়ে স্কুলে পড়লো না, তখন সে ফুটবল খেলতে শুরু করলো, খুব তাকে ভালো লাগলো। সে খেলতে খেলতে এখন এত ভালো খেলতে পারলো যে মানুষেরা তাকে সাপোর্ট করতে শুরু করলো যে খুব ভালো একটা প্লেয়ার। তার পিছনে পরিশ্রম লুকিয়ে রয়েছে, বর্তমানে তার জন্য সেই জায়গাতে পৌঁছেছে। মানে প্রত্যেক ব্যক্তির সফলতার পিছনে পরিশ্রম লুকিয়ে রয়েছে। এখন যদি ওই যুবকটা যদি মনে করে যে আমি বসে বসে আমিও একেবারে খুব বড় ফেমাস হয়ে যাব, জি না, এটা সম্ভব নয়। ফেমাস হতে গেলে একজন বিজনেসম্যান হতে হবে, একজন ভালো ব্যক্তি হতে হবে।